দেশের স্বর্ণবাজারে আবারও বড় ধরনের মূল্যপতন ঘটেছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস নতুন করে ভরি প্রতি দশ হাজার চারশো চুয়াত্তর টাকা কমানোর ঘোষণা দিয়েছে। নতুন দামে বাইশ ক্যারেট স্বর্ণের ভরি এখন এক লাখ তিরানব্বই হাজার আটশো নয় টাকা, যা আগামীকাল বুধবার উনত্রিশ অক্টোবর থেকে কার্যকর হবে। মঙ্গলবার রাতে এক বিজ্ঞপ্তির মাধ্যমে বাজুস এই তথ্য জানিয়েছে। বাজুসের ব্যাখ্যা অনুযায়ী, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের পিওর গোল্ডের মূল্য হ্রাস পাওয়ায় এই সমন্বয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন দরে স্বর্ণের মূল্য বাইশ ক্যারেট এক লাখ তিরানব্বই হাজার আটশো নয় টাকা, একুশ ক্যারেট এক লাখ পঁচাশি হাজার তিন টাকা, আঠারো ক্যারেট এক লাখ আটান্ন হাজার পাঁচশো বাহাত্তর টাকা, সনাতন পদ্ধতি এক লাখ একত্রিশ হাজার ছশো আঠাশ টাকা। বাজুস জানিয়েছে, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং সংগঠন নির্ধারিত ন্যূনতম ছয় শতাংশ মজুরি যোগ হবে। গহনার নকশা ও মানের ভেদে মজুরির পার্থক্য থাকতে পারে। এর আগে সাতাশ অক্টোবর বাজুস প্রতি ভরিতে তিন হাজার ছশো চুয়াত্তর টাকা কমিয়ে বাইশ ক্যারেট স্বর্ণের দাম নির্ধারণ করেছিল দুই লাখ চার হাজার দুইশো তিরাশি টাকা। মাত্র একদিনের ব্যবধানে আবারও দামে বড় সমন্বয় আনা হল। চলতি বছরে এখনও পর্যন্ত দেশে সত্তর বার স্বর্ণের দাম পরিবর্তন করা হয়েছে। এর মধ্যে আটচল্লিশ বার বেড়েছে এবং বাইশ বার কমেছে। দুই হাজার চব্বিশ সালে সমন্বয় করা হয়েছিল বাষট্টি বার, যেখানে পঁয়ত্রিশ বার বৃদ্ধি এবং সাতাশ বার হ্রাস করা হয়েছিল।